গুড আফটারনুন এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে 3:15। তো বাবা, মুখটা কি সাদা হয়ে গেল। আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি একটু। সামনেই যেহেতু Kaushik-এর বার্থডে আসছে, তো ওর জন্য একটা gift কিনতে যাবো, ওর জন্য যাচ্ছি ধর্মতলায়। তো সকাল থেকে ব্লগ করতে পারিনি, আর একটু ব্যস্ত থাকি। আর শ্বশুরমশাই শাশুড়ি মা থাকলে না ঘরের মানে সকাল থেকে কাজ করতে করতেই, মানে উনিও করে আমিও করি, করতে করতেই না সময়টা চলে যায়। তো যাই হোক, এখন থেকে ওর জন্য ব্লগটা শুরু করলাম। এখন বাজে 3:15 যেমন বললাম। আর বাইরে উঠেছে মারাত্মক রোদ। শাশুড়ি মা গেছে ছাদে, কিছু জামা কাপড় ছিল সেগুলো নিয়ে আসতে গেছে। আর আজকে যেহেতু শনিবার, Kaushik তাড়াতাড়ি আসবে না, ওর হচ্ছে কাজের কিছু চাপ আছে। এখন যেহেতু ওদের ইয়ার এন্ডিং, মানে মার্চ মাসে ওদের কাজের ইয়ার এন্ডিং থাকে, তো ওর জন্য প্রচণ্ড চাপ। কালকে এসছে মোটামুটি ওই 9টা নাগাদ এসছে, তো আজকেও হয়তো ওরকমই বাজবে, জানি না। কালকে আমি গেছিলাম আবার দিদির বাড়িতে, পুরী থেকে যেই সব gift দিদিদের জন্য আনা হয়েছিল সেই জিনিসগুলো ওকে দিয়ে দিয়েছি। সে যাই হোক, চলো পাখার তলায় আসি, গরম লাগছে। তো ওই জিনিসগুলো দিতে গেছিলাম, তো কালকে আর ব্লগ করা হয়নি। সে যাই হোক, চলো এখন বেরোই। আর এখানে আমি এই ব্যাগটাই নিয়েছি, এই যে এই ব্যাগটা কেনাতে এত সুবিধা হয়েছে, এত বড় ব্যাগ, আর বড় ব্যাগ হওয়াতে না সব জিনিস ইজিলি ঢুকে যাচ্ছে, খুব একটা ভারীও লাগছে না, ভীষণ ভালো। দামটা কম নিলে 100 টাকা নিয়েছে ব্যাগটা, দামটা কম নিলেও মানে অসাধারণ ব্যাগ। মানে বড় বড় ফাইল বলো বা কাগজপত্র বলো বা জামা কাপড় নিতে গেলে না এই মানে অনেকটাই স্পেস আছে, তো খুব একটা ভারীও লাগবে না, খুব একটা এও লাগবে না। তো যাই হোক, চলো এখন বেরোই, লেট হয়ে গেছে। বেরোনোর কথা ছিল 2টো 2:30টার সময়, এখন বাজে 3টে, এই হইতে 10 মিনিট ফাস্ট। যাই হোক চলো 3:15 বাজে, এখন বেরোই। এটিএমে এসছি কারণ
Please take your card.
যে gift কিনবো সেই গিফটের টাকা নেই। বাবা, বন্ধ হ।
Thank you for banking.
আজকে যেহেতু শনিবার, শনিবারের পুজোটাও দিয়ে নিয়েছি। গরম লাগছে দেখেছো, মারাত্মক গরম লাগছে। আর এই ব্যাগটা একবার যদি খুলে ফেলি না, আটকানো হয়ে যায় মুশকিল, মারাত্মক মুশকিল হয়ে যায় আটকানো। বাপরে, পুজো শনিবারের যে বড় ঠাকুরের পুজো সেটাও দিয়ে দিয়েছি, আর এও টাকাও তুলে নিয়েছি। এবারে বাস ধরবো আর যাবো ধর্মতলা শ্রীলেদার্সে। চলে এসেছি কর্পোরেশন অফিসের কাছে, এই যে কর্পোরেশন অফিস। তো ভেবেছিলাম একা ধর্মতলায় আসবো, কিন্তু আর একা ধর্মতলায় আসা হলো না, কারণ Kaushik আসছে, ওর অফিস ফেরত আসছে। আমি জানি যে ওর আজকে আসতে লেট হবে, তো আমি আমার মতো একা একা ঘুরে চলে যাব, কিন্তু ওই আমার একা ধর্মতলার এই এর মধ্যে আর ঘোরা হলো না, কারণ বিয়ের আগে প্রচণ্ড পরিমাণে একা একা আসতাম, বাট এখন ওই বিয়ে হয়ে গেছে, এখন একটা করে তো লেজুর থাকবেই। তো চলে এসছে, বললো প্ল্যানেটের কাছে, তো এটা দিয়েই বেরিয়ে যাই। দাঁড়াও, আমি আসলাম বাসে আর ও আসছে মেট্রো করে। তো বললো প্ল্যানেট মেট্রো স্টেশনে নামছে, তো এখন দেখা যাক। বাবা ফল নিয়ে যাচ্ছে আগে। ধর্মতলায় সবসময় ভিড় থাকে, সে যখন সিজনে আসো বা এমনি টাইমে আসো, ভিড় সবসময় থাকে। Kaushik এসে গেছে, বলছে তো সিলেদারের সামনে আছে। তো এখন দেখা যাক, রাস্তাটা পার করি। রাস্তাটা পার করা বড় মুশকিল এখানে। দাঁড়া, এদিক দিয়ে ঢুকে যাই, বেটার হবে। ওপর দিয়ে গেলে না গ্যাঞ্জাম বেশি হয়। দেখি বললো সিলেদারের সামনে নাকি দাঁড়িয়ে আছে, দেখা যাক। উফ, যতই এরকম এ জামাগুলো দেখি আমাদের গায়ে সব হয়ও না, মানে আমাদের সব ওভার সাইজ লাগে, লম্বাও যেমন চওড়াও তেমন। চল, ওই যে দাঁড়িয়ে আছে, এই যে আমাদের লালটুদা। ভালো করেছো, ব্যাগটা চিপসে যাবে। ঠিক আছে, কেনাকাটা হয়ে গেছে। আর ধর্মতলা এসছি আজকে, যেহেতু শনিবার, ভেবেছিলাম নিরামিষ খাবো, কিন্তু এই যে সব থেকে বড় কালপ্রিট বলে নিরামিষ।
Not culprit, আমাদের তো আগে শনিবারও খেয়ে ফেলেছি।
এই ব্যাগগুলো বেশ ভাল লাগে, দেখো এই যে বাক্স বাক্স ব্যাগগুলো, বাক্স বাক্স পুরো ব্যাগগুলো, না স্পেস নেই ভেতরে।
দেখতেই ভালো, কোনো স্পেস নেই।
কানের দুল দেখলে হবে না, কানের দুলের দিকে তাকাবো না, না।
তুই একটা জিনিস মনে রাখিস, হ্যাঁ, এই বাজারে তো নয়।
যাই হোক, তো এখন
তুই যাই বলিস আর তাই বলিস, আমাদের শ্রীলেদার্সের ব্যাগ হয়তো দেখতে খুব লুকস ওয়াইজ ভালো না, কিন্তু টেকে প্রচুর দিন।
কিন্তু টেকে অনেক দিন, অনেক দিন টেকে। তো
কাশ্মীর যাবো তো, কাশ্মীর যাওয়ার আগে পর্যন্ত রাখতে হবে না, ওই না ওই পুজোর মাসের আগে থেকে না যখন কেনা করো টুক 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 করে কিনে নেবো।
হ্যাঁ, কাশ্মীর যাওয়ার আগে পুজোর মাসের আগে থেকে কিনে নেবো। তুমি যদি সাইড ব্যাগ কিনতে চাও আমাকে বলো, আমি কিনে দেবো, আর আমারটা তুমি কিনে দেবে।
তোকে যেটা দেখালাম ওরকম নিবি একটু, মানে যেটা ওই
হ্যাঁ, আমি তোমারটা বলছি, তুমি নেবে না?
আমার লাগবে না, আমার রয়েছে তো। না না পাগল নাই।
যাই হোক, তো এখন যাচ্ছি নিজামে।
তোর যে 700-এর যে ব্যাগটা দেখলাম 799-এ, ওইটা নিয়ে নিবি, একটু বড়, সবকিছু রাখতে হবে, ফোন, চার্জার, টুকটাক সাজার জিনিস।
হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, সব সব এ যায়। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে নিজামের রোল খেতে।
আর ঘুরতে গেলে একটা সাইড ব্যাগ ক্যারি করা খুব দরকার।
হ্যাঁ, কতবার বললাম একটা কথা। আইসক্রিম খাবে?
না
তো নিজামে রোল খাবো, যেহেতু আগের বারে শনিবার দিনকে আমরা পুরী থেকে ফিরছিলাম, তো ট্রেনে আমরা চিকেন খেয়ে ফেলেছি, তো ও যার জন্য নিরামিষ খায় সেই জিনিসটা ভঙ্গ হয়ে গেছে। তো আবার সব ও যে একটা গলায় মালা পরে সেটাকে আবার শুদ্ধ করাতে হবে, করানোর পরে ও আবার নিরামিষ খাবে। বাড়িতে নিরামিষই হয়েছে, ও তাই বললো চলো এখানে এসছি। এই একবার এখানে সেই ডমিনোজে ঢুকেছিলাম, হ্যাঁ
ডমিনোজের নাম নিস না
ও তাই বললো যে চলো এসছি এখন রোল খাই। যে এখানে সব ফল কেটে রেখেছে, যেহেতু মুসলিমদের রোজা চলছে, তো একটু পরে ইফতারিতে বসবে, আমি অ্যাকচুয়াল টাইম জানি না কখন, তো ওর জন্য ফল টল কেটে রেখে দিয়েছে, অনেকেই খায় আর কি। ও বাপরে, মারাত্মক গরম লাগছে গো, না পেলে আবার রিটার্ন চলে যাবো।
আরে
সাইডে যাও। নিজামে এসছি, যাই না পাবো কিনা, কারণ ইফতারির সময় হয়ে গেছে তো, রাস্তা পুরো জ্যাম খেয়ে গেছে একদম। গাড়ি এত মানুষের ঢল তো, তার মধ্যে রাস্তা এরম গাড়ি ঘোড়া যায়, এরম পুরো জ্যাম খেয়ে যায় একদম। চলো দেখি নিজামে কিছু পাই কিনা। কিছু মানে কি রোলই খাবো একটা শিওর শট, বাট লাইন পড়েছে কিনা সেটাই দেখার। সব যেহেতু ইফতারির সময় হয়ে গেছে, সব তো খাচ্ছে, নিচেও সব বসে পড়েছে ইফতারি করার জন্য। দাঁড়াও দেখাচ্ছি, সব নিচে বসে পড়ে রয়েছে। আমরা নিজামে ঢুকতে পারলাম না, কেননা যেহেতু ইফতারি করছে না, না করবে করবে, তো ওর জন্য সিট বুক সব হয়ে গেছে, হাউসফুল হয়ে গেছে।
করবে এখনো এ করেনি। ছোটখাটো রেস্টুরেন্টের অবস্থা,
ছোটোখাটোগুলো ওই দেখো বসে পড়েছে নিচে, ঠিক আছে? ওই দেখো এখানেও বসে পড়েছে, ইফতারি হবে সব। আমরা নিজামে জায়গা পেলাম না, কি আর করা যাবে। আমিনিয়া ঢুকবে? আমিনিয়াও ক্লোজ, দেখো ক্লোজ হয়ে গেছে আমিনিয়া, গেট বন্ধ,
স্টাফরা ছাড়া কাউকে ঢুকতে দেয় না এই সময়।
ভেতরে সব বুকড হয়ে গেছে, ক্লোজ পুরো আমিনিয়া। যা, সাবিরেও একই কেস হবে।
5:30 থেকে 6:30 বন্ধ। Service will remain started in 6:30।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস 5:30 থেকে 6:30 পর্যন্ত বন্ধ, এই যে রমজানের জন্য বন্ধ। আবার যখন ওদের ইফতারি হয়ে যাবে তারপরে আবার খুলবে আমিনিয়া।
স্টাফও মুসলিম না।
চলো, সাবিরও এখন বন্ধ। আসলাম সাবিরে যে একটু খাবো কিছু, সাবির বন্ধ না মানে হাফ এ করে রেখেছে, ইফতারি 6:30 পর্যন্ত আছে, শেষ হবে তারপরে খুলবে। কি করবে, থাকবে না চলে যাবে?
কটা বাজে?
6:10।
কি করবি?
আমরা খাবো বলে এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, 10-15 মিনিট, বেশিক্ষণ না, 6:10 থেকে 6:21, তার মধ্যে দেখি খুলে গেছে।
10-15 মিনিট বেশি না।
তো চলে এসেছি। অ্যাকচুয়ালি এরা সবই তো মুসলিম, তো এদেরও ইফতারি আছে, সারাদিন পর উপোস করার পরে খাচ্ছে। এই যে সব বসে আছে এইদিকে।
ওই পাগড়ি পরে আছে।
হ্যাঁ, তো ধরে রেখেছে, পাগড়ি পরে আসে।
সাবির এখন এটা ধরে রেখেছে।
বিচ্ছিরি মার্কা গরম লাগছে। এই জলই খাও, আলাদা করে বোতল, আমার কাছে বোতল আছে।
না না
ও হচ্ছে বড় লোকের বেটা, বুঝলে, বিসলারি।
না না, এমনি জলই খাবো।
তাই তো বলছি এমনি জলই নাও, বোতলের জল নিতে হবে না।
এখানে তো বোতলের জলে নিয়ে নি আমি কোনোদিন, পাগল নাকি?
নাওনি? ও আচ্ছা, এমনি দেয় না, আচ্ছা আচ্ছা, চলো অর্ডার দিয়ে দাও।
ঠান্ডা জল দেয় না এখানে। এক মাটন রেজালা, চার রুটি।
এখান থেকে অর্ডার করা হলো 4টে তন্দুরি রুটি আর একটা হচ্ছে মটন রেজালা। এই আপাতত নেওয়া হলো। খিদে পেয়েছে। লালটু আজকে পুরো কোমর বেঁধে এসেছিল, ও নিজাম না হলে আর একটা কিসে ট্রাই করলাম আমিনিয়া,
আমি নিয়ে ট্রাই করবো।
এইটাতে আমি ট্রাই করেছিলাম আমিনিয়া, সবই বন্ধ ছিল।
আমি নিয়ে ঢুকবো না, আমি নিয়ে এ কাটে, ট্যাক্স কাটে, আমি ঢুকি না।
আচ্ছা আচ্ছা, এটা ট্যাক্স কাটে না,
তারপরে ওতে ঢুকলে অনেক ঝামেলা আছে।
তুমি অডিট করো তো।
হ্যাঁ, ये भाभी है, ऐसा जीन्स क्यों पहनता है।
যাই হোক, এখন ওই আমাদের এসেও গেছে মটন রেজালা আর রুটি। আবির থেকে বেরিয়ে গেছি, এখন এসছি লস্যির দোকানে। ধর্মতলায় আসবার লস্যি খাবো না, এটা তো হতে পারে না। নর্মাল লস্যি নাও নাকি না ম্যাঙ্গো নেবে? নর্মাল নাও, সামনেরটা থেকে নাও, এটা থেকে নাও, নর্মাল নর্মাল দেবে।
এই কম্বলগুলো কাচতে এত টাইম লাগে না, মানে মারাত্মক ভারী হয়ে যায় ভেজানোর পরে। যাই হোক, এখানে কাছাকাছি হয়ে গেছে সব শীতের যা যা জিনিস আস্তে আস্তে কেচে কেচে না সব তুলে দিচ্ছি, নইলে খাটটা না পুরো যেন ভারী হয়ে যায়, পুরো খাট পুরো ভর্তি হয়ে থাকলে না গরমকালে বিরক্তি লাগে। শীতকালে দেখবে যত কম্বল থাকুক যা থাকুক আরাম লাগে, পা তুলে দিয়ে শোয়া যায়, কিন্তু গরমকালে ওগুলো থাকলে না গা যেন চিরবির চিরবির করতে থাকে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে এতটাই গরম লাগছে বাধ্য হয়ে আজকে স্নান করলাম, মানে মাথা ভেজায়নি, মাথাটাই সামনেটুকু ভিজেছে, পুরো গা ধুলাম, মানে গা এতটাই গরম না মনে হচ্ছে না গায়ে কাঁটা ফুটছে। সে যাই হোক, চলো আর বক বক করছি না। আজকে তো ঘোরাঘুরি হলো, গিফটটা ওর খুব পছন্দ হয়েছে, শ্বশুর মশাইও দেখলো গিফটটা, শাশুড়ি মাও দেখেছে, যাই হোক সবারই মোটামুটি পছন্দ হয়েছে জিনিসটা, ওর বেশি পছন্দ হয়েছে।
বাবারও খুব পছন্দ হয়েছে।
তোমার বাবারও হ্যাঁ তাই পছন্দ। আর পানটা দাও দেখি খাই।
খুলে খুলে নাহলে দেখে না বাবা।
খুলে খুলে, হ্যাঁ ওর বাবা খুলে এই চেন ওই চেন সেই চেন খুলে খুলে দেখছিল, তাই না?
হুম।
পর্যবেক্ষণ করছিল পুরো ওর বাবা। ওর মা দেখেছে, কিন্তু ওর বাবা যেন একটু বেশি পর্যবেক্ষণ করছে, মানে শ্বশুর মশাই। আর আসার সময় এই যে পান কিনে নিয়ে এসেছে,
আমার মা একটু কি বলো, ওই ভালো ভালো ব্যাট।
হ্যাঁ
হাটে করে নিয়ে অটো দেখাদেখি করে না।
হ্যাঁ ভালো যে, হ্যাঁ চলো ভালো হয়েছে। ওই যে মানে পর্যবেক্ষণ করা ওর মা অতটা করেনি, কিন্তু ওর বাবাই এই লাইফে ফার্স্ট টাইম দেখলাম কোনো জিনিস এত পর্যবেক্ষণ করলে। এমনি টাইম বলে হ্যাঁ ঠিক আছে রেখে দাও। সে যাই হোক ভালো লেগেছে জিনিস, যত টাকাই হোক কিনলে সবার, যদি সে অল্প টাকা হোক আর বেশি টাকা হোক, কিনে যদি সবার ভালো লাগে তার মজাই আলাদা। সে যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তখনকার মতো টাটা, তখনকার না এখনকার মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।